আপনি হাসে দিচ্ছে, বলে আপনি কিছু জানেন না। বলে যে আমাদের যে কোম্পানি ছিল, এই কোম্পানি যে বারোশো বাস ছিল, প্রত্যেক বাসের থেকে ডেইলি বারোশো টাকা করে চাঁদা কালেকশন করা হয়। এরকম যদি আপনার একশো কোম্পানি থাকে তাহলে কত হবে হিসাব করে দেখেন যে কত চাঁদা হয়। কাজেই আজকে ওই চাঁদা যদি বন্ধ হইতো তাহলে আপনার বাসের ভাড়া কমতো না? যে চাউল নিয়ে, ডাল নিয়ে, সবজি নিয়ে বাসগুলো, আপনার ট্রাকগুলো দেশের বিভিন্ন জায়গার দিকে আসে, পথে পথে তাদেরকে চাঁদা দিতে হয়, কারণ বাজারে বসলে চাঁদা দিতে হয়। এই চাঁদা যদি বন্ধ হইতো তাহলে আমাদের সবজির দাম কমতো, আমাদের মাছের দাম করতো কমতো, গোসের গোসের দাম কমতো। আর কোনো প্রোগ্রাম কর্মসূচির দরকার নাই, আমাদের কোনো দুর্নীতি বন্ধ করতে হবে। আমরা পরিবর্তন চাই, আমরা চেঞ্জ চাই। এমন বেড়া আমরা চাই না যে বেড়া আমাদের ফসল খেয়ে ফেলে। আর এই ছিলাম না, তো দু একটা কথা না বলেও পারতেছি না। বলেছেন, কেউ হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই আপনারা মেলা খাইলেন যাইলেন, আমিও ঐক্য কমিশনের জামাতের পক্ষ থেকে সদস্য ছিলাম, তো কিছুই তো হলো না। ঠিকই, কিছু হলো না। এই জুলাই সনদে শাপলা চত্বরের কথা আছে, বিডিআর হত্যার কথা আছে, জুলাই সনদে আছে যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, জুলাই সনদে আছে আপনার হাইকোর্টের বিচারপতিরা ওই দলের থেকে নিয়োগ হবে না, জুলাই সনদে আছে প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভাগাভাগি, জুলাই সনদে আছে সাংবিধানিক যেগুলা অ্যাটর্নি জেনারেল, এগুলা আপনার নিয়োগের পদ্ধতি শুধু প্রাইমারি জুলাই সনদের আইনগত ভিত্তি দেওয়ার কোনো অধিকার নাই। তা আমরা জিজ্ঞেস করতে চাই যে এই সরকারের কাছে নির্বাচন চান কিভাবে আপনারা? যদি এটা নাই থাকে তাহলে আপনি কোন আইনের ভিত্তিতে নির্বাচন চাচ্ছেন? আপনি কোন আইনের ভিত্তিতে সরকার গঠন করবেন? আপনাদের মনের কথা আমরা জানি, আমরা শুধু জানি না, আপনারা বললেও দেন। আপনার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি কোনোদিনই এমপি হন নাই, তিনি আমাদেরকে বলেছেন যে জামাত ইসলামী নাকি ইলেকশনে ভয় পায়, এই জন্য তারা জুলাই সনদ। বুঝলাম ইলেকশনে ভয় পান, আপনি সাহস করে কি করলেন? অনেক বছর বয়স হয়ে গেছে আপনার, প্রায় আশি বছর হয়ে গেছে, আপনি এক একবারও জিততে পারেন ইলেকশনে। এলাকায় আপনি যে বলছেন যে বাবারে আমার বয়স হয়ে গেছে, এইবার ভোটটা দেও, আমি আর দাঁড়াবো না। এবং তিনি বলেছেন যে আমরা সরকার গঠন করলে আওয়ামী লীগের সব আপনার মামলা সব উড্ড করে দিব। হ্যাঁ, আবার মানে পাশের দিকে তাকায় বলতেছে মামলা ওঠে নাই, এলাকার লোকদের কথা জিজ্ঞেস করতেছে। রাত্রে আবার বিবৃতি দিচ্ছে যে আসলে আমি কথা বলি নাই। আসলে ভাই আপনার এখানে এখনই আপনার বাজায় শুনে পারি। তো কাজেই যারা ক্ষমতায় যাওয়ার আগে এরকম মিথ্যা কথা বলা শুরু করছে, তারা ক্ষমতায় গেলে তো যা ইচ্ছা তাই করবে। ওই যে মিটফোর্ডে আপনারা দেখেন নাই, এক ব্যবসায়ী চাঁদা দেয় দেয় না, ব্যবসায়ীও বিএনপির লোক, আর যারা চাঁদা চাইতেছে তারাও বিএনপির লোক। এই জন্য ওই বেচারারে আপনার প্রকাশ্য দিবালোকে রাস্তার মধ্যে পিটাইয়ে মারছে সাপের মতো। এবং আমরা মনে করি যে বিএনপি কোনো প্রোগ্রাম নাই। আপনারাই প্রথম সংস্কারের কথা বলেছেন, সেখানে এই সব কথাগুলো ছিল। আজকে কেন সংস্কারের বিরোধিতা করেন আপনারা? অসুবিধাটা কি? আপনারা বলেন যে আমরা নাকি রাস্তায় নেমে, রাস্তায় নেমে আমাদেরকে আপনারা কষ্ট দেন কেন? আমরা কেন রাস্তায় নামবো? আমরা ইলেকশনের কাজ ঠিকই করতেছি, আজকে অনেকগুলো প্রোগ্রাম করছি এই সারাদিন মিলে, এখনো করতেছি। সারা দেশে আমাদের নবীনরা ইলেকশনের কাজ করতেছে। কাজে আমরা এই জন্য করতেছি যে স্বৈরাচারের আর না শিখতে চাই। মনে রাখতে হবে, স্বৈরাচার কোনো ব্যক্তির নাম নয়, স্বৈরাচার কোনো দলের নাম নয়, স্বৈরাচার হলো একটা ব্যাধি। এই ব্যাধিতে যাকে সে দল হইতে পারে, ব্যক্তি হইতে পারে, কিন্তু এখন আজকে আপনি যে সম্পত্তি বন্টন করেন, ভাই বোনের মধ্যে সম্পত্তি বন্টন হয় না? কোন আইনে হয়? আচ্ছা ভালো কথা, আপনি কাকে বিবাহ করবেন কাকে বিবাহ করবেন না, এটা কোন আইন? আচ্ছা, তারপরে আমরা কি খাবো না খাবো, আমরা যে শুকুর খাই না, আমরা গরু খাই, খাসি খাই, মুরগি খাই, এগুলো কে বলে দিছে? শরিয়া বলে দিছে। আমাদেরকে ভয় দেখান না, মানুষ মানুষদেরকে আপনি এমন বুঝান যে শরিয়া আসলে বাবা রে, শরিয়া আপনারা ভয় পাইতে পারেন, কারণ আমরা জানি আর কি। তো শরিয়া যদি হয় তাহলে বহু কিছু বন্ধ হয়ে যাবে, এগুলো আমরা বলতে চাই না। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের কোনো চিন্তা নাই। কেউ বলে শরিয়া আইন আসলে নাকি রাস্তায় ধরে ধরে হাত কেটে দেবে। আমরা কারণ বাজারে একটা দোকান বসাবো, যে আসবে হাত কেটে দেবে। আপনার আইন সম্পর্কে কোনো জ্ঞান আছে যে শরিয়া আইন কিভাবে বাস্তবায়ন হয়েছে? দেশে যতদিন পর্যন্ত অভাব আছে, মানুষ যখন খাইতে পায় না ততদিন পর্যন্ত কোনো চুরির বিচারের কোনো সুযোগ নেই। বুঝতে পারছেন? মদকে আল্লাহ তাআলা তিনবারে হারাম করছে, তিনবারে। মদ খাওয়া খারাপ, মদ খাইয়া তোমার নামাজের কাছে যাইও না, এরপরে বলছে খবরদার মদ বন্ধ। এবং মদিনার রাস্তায় আপনার মদের নহর হয়ে গিয়েছে। কাজেই হে মুসলমানরা, যতদিন পর্যন্ত আমরা কোরআনের দিকে ফেরত না আসতে পারি, সুন্নাহর দিকে ফেরত আসতে না পারি, ততদিন পর্যন্ত আমাদের জীবনে শান্তি আসবে না, সমৃদ্ধি আসবে।